প্রিয় দর্শক, চলে আসলাম পরবর্তী ভিডিওতে। আজকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের Home menu নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করে নিলাম। আমরা দেখতে পাচ্ছি মেনু বারের হোম মেনুতে যে পার্টিশনগুলো আছে, clipboard, font, paragraph, style, editing. ক্লিপবোর্ডের ভিতরে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, মেনলি cut, copy, paste. তো কাট এবং কপি দুইটা লাইট আছে। আমরা কিছু লেখা টাইপ করব, এরপরে সিলেক্ট করার পরে এই অপশন দুটো আমাদের জন্য সচল হয়ে যাবে। তো আমরা এখন টাইপ করি। আমি ফন্ট থেকে টাইম নিউ রোমান ফন্ট দিয়ে দিলাম ইংরেজি টাইপ করার জন্য, আর ফন্ট সাইজটা আপাতত 24 করে দিলাম। আমরা টাইপ করছি। প্রিয় দর্শক, আমরা Anandaw IT Bhavan type করলাম। এখন Anandaw IT ভবন যখন সিলেক্ট করছি, আমি যদি এখন কাট করি তাহলে আমার এখান থেকে লেখাটা মুছে যাবে, অর্থাৎ মুভ হয়ে যাবে। আর যদি কপি করি লেখাটা এখানেও থাকবে, অন্য জায়গাতেও আমি পেস্ট করলে সেই লেখাটা পেয়ে যাব। ফার্স্টে আমরা কাট করি, কাট করলাম, আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা মুছে গেছে। আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করে কার্সার পয়েন্টটাকে একটু নিচে নিয়ে আসলাম। এরপরে পেস্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা আমাদের পূর্বে যে লেখাটা আমরা কপি করেছিলাম সেটা আমরা এখানে পেয়ে গেলাম। আমি মাউসের লেফট বাটন চেপে ধরে ড্রাগ করে সিলেক্ট করে নিলাম। এবার কপি প্রেস করলাম, আমি কার্সারটা এন্টার দিয়ে নিচে নিয়ে আসলাম, পেস্টে ক্লিক করছি, IT ভবন আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, cut copy paste আশা করি তিনটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন। এরপরে ফন্ট থেকে আমরা যে অপশনগুলো দেখতে পাচ্ছি, আমরা যদি ফন্টের এই অ্যারোতে ক্লিক করি, আমরা এখানে একটা ফন্ট ডায়ালগ বক্স পেয়ে গেলাম। এই ডায়ালগ বক্সটা আমরা যদি সরাসরি আনতে চাই তাহলে পরে আমরা Ctrl+D press করলে আমরা সেম ডায়ালগ বক্সটা পেয়ে যাব। এখানে আমরা ফন্ট দেখতে পাচ্ছি, ফন্ট স্টাইল দেখতে পাচ্ছি, সাইজ দেখতে পাচ্ছি। আমরা যদি কোনো ফন্ট চেঞ্জ করতে চাই এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো। আর ফন্ট স্টাইলগুলো সবসময় আমরা রেগুলারে রাখবো। এছাড়া এখানে আরও চারটা আছে, regular, italic, bold, bold and italic. R font size আমাদের প্রয়োজন মতো আমরা দিয়ে নেব। নিচে দেখতে পাচ্ছি ফন্ট কালার এখানে অটোমেটিক দেওয়া আছে। আমরা যদি চেঞ্জ করতে যাই ফন্ট কালার, এখানে ইউজ পরিমাণ কালার পেয়ে যাচ্ছি। আবার মোর কালার থেকেও আমরা আরও পছন্দ মতো কালার এখান থেকে আমরা নিতে পারবো। কাস্টমাইজ কালার থেকে, কাস্টম কালার থেকে আমরা আমাদের ইচ্ছা মতো যেই কালারটা আমাদের দরকার, আমরা এখান থেকে কাস্টম করে আমাদের সেই কালারগুলো নিতে পারবো ইনশাআল্লাহ। আর আমরা এখানে ডায়ালগ বক্সের ভিতরে যে অপশনগুলো দেখতে পাচ্ছি, নিচে আছে ইফেক্ট, ইফেক্টগুলো এখান থেকে আনচেক করা আছে, চেক করে দিলেই এই ইফেক্টগুলো লেখার উপরে চলে আসবে। তবে যে কাজে আমরা এখান থেকে করি না কেন, তার পূর্বে আমাদেরকে অবশ্যই এই লেখাগুলো সিলেক্ট করে নিতে হবে। লেখা সিলেক্ট না করা থাকলে আমাদের কোনো ইফেক্ট বা কোনো অপশন এখান থেকে কাজ করবে না। আমরা এই ডায়ালগ বক্সের ভিতরে যে কাজগুলো পেয়ে যাচ্ছি সেগুলো আমরা আমাদের এই ফন্ট এখানে যে রিবনটা রয়েছে, অর্থাৎ মেনু বারের সাব মেনু, আমরা এই ফন্টের এই পার্টিশন ভিতর থেকেই আমরা সব কাজগুলো করতে পারবো। প্রিয় দর্শক, এরপর আছে ক্যারেক্টার স্পেসিং। ক্যারেক্টার স্পেসিং হচ্ছে আমাদের দুইটা ক্যারেক্টার, অর্থাৎ আমাদের লেখার মাঝে যে স্পেসগুলো আছে সেগুলো যদি আমরা কমাতে বা বাড়াতে চাই, এখান থেকে আমরা বাড়াতে পারবো। যেমন আমি আপনাদেরকে দেখাই, ফার্স্ট আমি এই আনন্দ IT ভুবন লেখাটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এবার কিবোর্ড থেকে Ctrl+D press করলাম। ক্যারেক্টার স্পেসিং 100% আছে, আমি এখান থেকে 150 করে দিলাম। বাকি সবগুলো যেমন আছে এমনই রাখলাম। ওকে বাটন প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আনন্দ IT ভুবনটা ক্যারেক্টার স্পেসিংগুলো বেড়ে গেছে, যার কারণে আমার লেখাটা সামনে থেকে চলে আসছে। আমি যদি এটাকে 200% করে দিই, তাহলে দেখতে পাচ্ছি আমাদের লেখাটা আরও অনেক বেশি বড় হয়ে গেছে। আমাদের ফন্ট সাইজ কিন্তু ঠিক আছে। আমাদের লেখাটা সৌন্দর্য ঠিক রাখার জন্য আমরা অবশ্যই ক্যারেক্টার স্পেসিং এখান থেকে 100% রাখবো। এছাড়া নিচে যে অপশনগুলো আছে আপনারা ট্রাই করে দেখতে পারবেন, এগুলো সব ক্যারেক্টার স্পেসিং নিয়ে কাজ করবে। প্রিয় দর্শক, আমরা এবার সরাসরি এখান থেকে কাজগুলো করে দেখব। আমাদের এখানে টাইম নিউ রোমান যে লেখাটা আমরা দিয়েছিলাম, আমরা এখান থেকে আমাদের ফন্টের স্টাইলগুলো চেঞ্জ করে নিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ফন্টের উপরে আমার মাউস পয়েন্টারটা রাখছি, সেম সেই ফন্টগুলো এখানে চলে আসছে অটোমেটিক। আনন্দ IT ভুবন। এখান থেকে যদি আমরা দুইটা এ দেখতে পাচ্ছি, অর্থাৎ ফন্ট এখান থেকে বড় ছোট করা যায়। আমি এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার ফন্টগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, আবার ছোট হয়ে যাচ্ছে। আবার এখান থেকে আমার যত প্রয়োজন মতো আমার অটোমেটিক ছাড়া আমি এখান থেকে আমাদের ইচ্ছা মতো ফন্টগুলো অ্যাপ্লাই করতে পারবো। যেমন আমি এটা 24 ফন্টে রাখছি, এখানে 24 টাইপ করে দিলাম, চলে আসছে। এরপরে আমরা নিচে যে অপশনগুলো আছে সেগুলো এগুলো একটু দেখি। বি সমান সমান বোল্ড, এটা শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+B সমান বোল্ড। বোল্ড করলে লেখাগুলো একটু মোটা হয়ে যাবে।
আই বাটনে আমরা মাউস পয়েন্টার রাখছি, আমরা দেখতে পাচ্ছি ইতালিক, এটার শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+I। এটা প্রেস করার পরে দেখতে পাচ্ছি আমাদের লেখাগুলো ইতালিক হয়ে যাচ্ছে, অর্থাৎ একটু সামনের দিকে বাঁকা হয়ে যাচ্ছে। এরপর আছে আন্ডারলাইন, আন্ডারলাইনের শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+U। আপনারা দেখতে পাচ্ছি যে আমাদের লেখাগুলো আন্ডারলাইন হয়ে গেছে। আবার এখানে আন্ডারলাইন স্টাইল আছে, এখানে ডাবল লাইন স্টাইল দিয়ে দিলাম। আবার এখানে আন্ডারলাইন কালার আছে, যদি আমরা কালার চেঞ্জ করে দিতে চাই আন্ডারলাইনের কালার এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আন্ডারলাইনের কালার চেঞ্জ হয়ে গেছে। আন্ডারলাইন যদি উঠাই দিতে চাই আবার আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। মাউসের লেফট বাটন চেপে ধরে আমি ড্রাগ করে সিলেক্ট করে নিলাম। আবার Ctrl+U অথবা প্রেস করব, অথবা সরাসরি এই ইউ বাটনের উপরে প্রেস করার সাথে সাথে আমাদের আন্ডারলাইনগুলো উঠে যাবে। প্রিয় দর্শক, এরপরে স্ট্রোক থ্রো, স্ট্রোক থ্রো লেখার মাঝে একটা দাগ চলে আসবে। এটা চলে আসার পর আমরা যদি আবার এই স্ট্রোক থ্রো এই বাটনের উপর, ABC লেখা আছে বাটনের উপর আবার প্রেস করলে স্ট্রোক থ্রোটা উঠে যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সাবস্ক্রাইব, সুপার স্ক্রাইব। আমরা যখন গাণিতিক সূত্র লিখব, সূত্র লেখার সময় আমাদের সাবস্ক্রাইব এবং সুপার স্ক্রাইব অপশন দুটো আমাদের খুবই খুবই প্রয়োজন হয়। আমি এখন লিখছি, প্রিয় দর্শক, আমি কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন প্রেস করে লেফট বাটন চেপে ধরে ড্রাগ করে এই তিনটা টু আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এবার আমি সাবস্ক্রাইব দিচ্ছি। সাবস্ক্রাইব অর্থাৎ এই পাওয়ার বাটন, পাওয়ারগুলো নিচের দিকে চলে আসবে। তো আমাদের এই সূত্রটা দেখার জন্য পাওয়ারগুলো উপরে প্রয়োজন, এর জন্য আমরা সুপার স্ক্রাইব দেবো। সুপার স্ক্রাইব প্রেস করলে আমাদের পাওয়ারগুলো উপরে চলে গেল। সুতরাং সাবস্ক্রাইব এবং সুপার স্ক্রাইব এর কাজ কি আমরা আশা করি বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি লেখার টাইম নিউ রোমান করে নিলাম। এরপরে আসছে এখানে চেঞ্জ কেস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। চেঞ্জ কেসের মাধ্যমে আমাদের যে লেখাগুলো আছে সেগুলো আমরা সেন্টেন্স কেস অর্থাৎ সেন্টেন্সের ভাবে আমরা এখানে নিতে পারবো। এরপরে আছে লোয়ার কেস, সবগুলো স্মল লেটার হয়ে গেছে। এরপর আপার কেস, সবগুলো ক্যাপিটাল লেটার হয়ে গেছে। এরপরে ক্যাপিটাল is word, প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট যে ফন্টটা আছে, অক্ষরটা আছে, সেটা বড় হাতের হয়ে যাবে অর্থাৎ ক্যাপিটাল লেটার, বাকিগুলো সব স্মল লেটার। এরপর টগল কেস, প্রথম অক্ষরটা ছোট হাতের অর্থাৎ স্মল লেটার, বাকি সব বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটার হবে। তা আমাদের সবসময় বেটার হয় সেন্টেন্স কেসে রাখা।
প্রিয় দর্শক, এরপরে যদি আমাদের কোনো ওয়ার্ড লাইট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে এবি যে বাটনটা দেখতে পাচ্ছি, বাটনে প্রেস করলে আমরা এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি। আমরা আমাদের প্রয়োজন মতো আমরা কালারগুলো আমরা হাইলাইট করে নিতে পারবো। আবার যদি হাইলাইট উঠাই দিতে চাই সেক্ষেত্রে আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই ছোট্ট অ্যারোকেতে ক্লিক করে নো কালার দিলে পরে আমাদের কাঙ্ক্ষিত যে কালার ছিল হাইলাইট এটা উঠে গেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফন্ট কালার। আমাদের ফন্ট কালার যদি বিভিন্ন ওয়ার্ড বিভিন্ন কালার আমরা দিতে চাই সেক্ষেত্রে আমরা এখান থেকে কালারগুলো চেঞ্জ করে দিতে পারবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি ভিন্ন ভিন্ন কালার দিয়ে দিচ্ছি এক একটা ওয়ার্ডে। আপনারা আপনাদের ইচ্ছা মতো এই অপশনগুলো দেখে নিতে পারেন। আমি এখানে যত ইফেক্ট বা যতটা অপশন ব্যবহার করেছি এই সব কিছু যদি আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্লিয়ার ফরম্যাটিং বাটন, এই ক্লিয়ার ফরম্যাটিং বাটনে যদি কোনো রকমভাবে যদি আমাদের ক্লিক হয়ে যায় সেক্ষেত্রে আমাদের সমস্ত ফরম্যাটগুলো সমস্ত ইফেক্টগুলো এখান থেকে অটোমেটিকলি ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং আমি কিবোর্ড থেকে Ctrl+Z press করে আবার পূর্বের অবস্থায় ফিরে আসছি। আশা করি ফন্টের ভিতরে যে কাজগুলো রয়েছে আমরা সবাই বুঝতে পেরেছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।